সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটি সেটিংস অন করার মাধ্যমে আপনি কিভাবে হাই স্পিডে ওয়াইফাই ইউজ করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এভরিওয়ান। মোবাইল নেট অফ থাকার কারণে কিন্তু অনেকটা ওয়াইফাইয়ের ভিতরে প্রভাব পড়েছে। তো যাদের ওয়াইফাই চলতেছে না, প্রত্যেকটা ইউজারই কিন্তু আপনি চাইলে এই সেটিংসটা করে নিতে পারেন। হাই স্পিডে পানির গতিতে কিন্তু আপনার ওয়াইফাইটা চলবে। সো ভিউয়ার্স, আমরা অনেক অ্যাপস ইউজ করতে গেলে বা অনেক ওয়েবসাইট ব্রাউজ করতে গেলে আমাদের কিন্তু আটকে যায়, দেখা যাচ্ছে যে একদম স্লোলি চলে। তো এই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু হাই স্পিড বা তুফানের গতিতে আপনি চাইলে সেইগুলো ওয়েবসাইট ব্রাউজ করতে পারেন। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটি সেটিংস অন করার মাধ্যমে আপনি কিভাবে হাই স্পিডে ওয়াইফাই ইউজ করবেন। সো ভিউয়ার্স, আমি মনে করি যে প্রত্যেকটা ওয়াইফাই ইউজারের এই সেটিংসটি করে রাখা প্রয়োজন। আপনার ফোনে যদি এই সেটিংসটি করেন, আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আপনি যে কোনো ওয়েবসাইট বা যে কোনো অ্যাপস ব্রাউজ করতে গেলে কোনো প্রকার আপনার আটকিবে না। সো ভিউয়ার্স, আমি এক কথাই বলতে পারি তুফানের গতিতে আপনার ওয়াইফাইটা ইউজ করতে পারবেন, তুফানের গতিতে কিন্তু আপনার ওয়াইফাইটা চলবে। তো সেক্ষেত্রে আপনি চাইলে এই সেটিংসটি করে রাখতে পারেন। সো ভিউয়ার্স, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও ক্রিয়েট করে থাকি। আপনাদের কাছ থেকে অন্ততপক্ষে এতটুকু আশা করি যে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা ভালো কমেন্ট করে যাবেন। আপনি অবশ্যই অবশ্যই আপনি যদি এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। সো ভিউয়ার্স, চলেন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনি এই সেটিংসটি কীভাবে এনেবল করতে পারেন। সো ভিউয়ার্স, এই সেটিংসটি কিন্তু অনেকের ক্ষেত্রে ডিসেবল করা থাকে, অনেক ক্ষেত্রে না, এটা কিন্তু সবার ক্ষেত্রেই কিন্তু সেম প্রবলেমটাই বা সেম অপশনটাই কিন্তু অফ করা থাকে। তো এটা কিন্তু ডিসেবল করা থাকে, তো এটাকে আপনাকে অন করে নিতে হবে। তো এটা অন করার জন্য আপনার ফোনে থাকা সেটিংস অ্যাপস এটাকে ওপেন করে নেবেন। তো এটা ওপেন হয়ে গেলে আপনি সার্চ বারে ক্লিক করে এই জায়গায় সার্চ করবেন এনেবল ওয়াইফাই। তো এটা লিখে যদি সার্চ করেন তাহলে আপনি একটা অপশন পেয়ে যাবেন, এটা হচ্ছে ডেভেলপার অপশনের enable wifi bypass log in. তো আপনি এরকম একটা অপশন পেয়ে যাবেন। তো আপনি enable wifi bypass log in, তো এটার উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এই সেটিংসটা কিন্তু অটোমেটিকলি আপনাকে ফোকাস করবে। আপনি দেখতে পারতেছেন যে নিচে রয়েছে enable wifi bypass log in, তো আপনি এটা দেখতে পারতেছেন যে অফ রয়েছে। তো অবশ্যই এটাকে আপনাকে অন করে দিতে হবে। তো দেখতে পারতেছেন যে আমি অন করে দিলাম। তো এটা ডেভেলপার অপশন আপনি দেখতে পারতেছেন, আপনাকে অবশ্যই ডেভেলপার অপশনটাকে চালু করে নিতে হবে। তো অনেকের ক্ষেত্রে অনেক সিস্টেম রয়েছে ডেভেলপার অপশন কিভাবে চালু করতে হবে। তো ডেভেলপার অপশন চালু না করতে পারলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে চেক করে আপনি পেয়ে যাবেন কিভাবে ডেভেলপার অপশন চালু করতে হয়। সো ভিউয়ার্স, এই ছিল সংক্ষিপ্ত একটা ভিডিও। তো এই ভিডিওটি দেখে আপনার কোনো প্রকার যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।